পৃথিবীর 200 কোটি মুসলমান ফিলিস্তিনিকে মুসলিম ভাইদের রক্তের বদলা নিতে প্রস্তুত। প্রিয় ভাইরা, আমরা বাংলার জমিন থেকে মুসলিম হিসাবে ওই রক্ত পিপাসু ফিলিস্তিনি সরকারকে বলে দিতে চাই, অনতি বিলম্বে আপনি মুসলমান হত্যা বন্ধ করেন, না হলে তৌহিদি জনতা আপনাদের ছাড় দেবে না, দেবে না। প্রিয় মুসলিম ভাইরা, পাশাপাশি একটা জিনিস আমরা সাংবাদিক ভাইদের মাধ্যম দিয়ে আমাদের বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টার কাছে কর্ণকুহরে পৌঁছাইতে চাই যে আপনার জিম্মায় দেশ শাসনের দায়িত্ব, অনতি বিলম্বে আপনি ইসরায়েলি পণ্য ইম্পোর্ট বন্ধ করুন। করতে হবে, এটা আমাদের ইমানদারদের দাবি। প্রিয় ভাইরা, গর্জে ওঠেন, জেহাদের জন্য প্রস্তুতি নেন, রব্বে কারিমের কাছে দোয়া করতে থাকেন, রব্বে কারিম মুসলমানদেরকে বিজয় অবশ্যই দান করবেন। এই আশা ব্যক্ত করে সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।